আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আপনাদের যে গুগল বা অ্যান্ড্রয়েড টিভি আছে, স্মার্ট টিভি আছে বাসায়, সেই স্মার্ট টিভিতে স্পিড আরও বাড়ানোর জন্য বা আপডেট করার জন্য আপনার গুগল প্লে স্টোর থেকে কিভাবে অ্যাপসগুলো আপডেট দিবেন, টিভির যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলো, এই কাজটা করলে আপনি দেখবেন যে আপনার টিভির স্পিড দ্বিগুণ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি আপনার টিভির হোম স্ক্রিনে হোম স্ক্রিনে চলে যাবেন। যাওয়ার পরে আপনি দেখবেন যে হোমে ক্লিক করলে নিচের দিকে আসলে যে অ্যাপসগুলো দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাপসগুলো দেখাচ্ছে। এইখানে আপনি প্লে স্টোরে চলে যাবেন। এই যে প্লে স্টোর দেখতে পাচ্ছেন, এই প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পরে এরকম অপশন আসবে। তো উপরের দিকে দেখবেন যে আপনার যে মেল সেট আপ করা আছে সেটাতে চলে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন সার্চ অ্যাপস গেমস, ঠিক আছে। যাওয়ার পরে আপনাদের এই যে দেখেন এইখানে আপডেট শো করতেছে, ম্যানেজ, এই যে এটাতে যাবেন, ম্যানেজ অ্যাপস অ্যান্ড গেমস, এই অপশনে যাওয়ার পরে আপনারা দেখবেন যে এই যে এখানে আপডেট লেখা আছে, আপনারা আপডেট দেখা যাবেন। এইখানে দেখেন আমার যে টিভিটা আছে এইখানে তেরোটা আপডেটস যাচ্ছে, তেরোটা অ্যাপসের আপডেট। এইখানে ক্লিক করলে আপনার অ্যাপসগুলো দেখাবে। যেমন আমার এই যে এই অ্যাপসগুলো দেখাচ্ছে যে এই অ্যাপসগুলো আপডেট চাচ্ছে, হ্যাঁ। তো এইখানে আপনি যদি আপডেট দেন, দেখবেন যে আপডেট দেওয়ার সাথে সাথে আপনার টিভির স্পিডটা দ্বিগুণ হয়ে যাবে। অনেক অনেক টিভি আছে দেখবেন যে দ্রুত অন হয় না, অন হতে সময় লাগে, এমনকি অন হলেও অ্যাপসে ঢুকলে অনেক সময় লাগে অ্যাপসগুলা রান হতে। তো আশা করি এইভাবে আপনাদের টিভির অ্যাপসগুলা থেকে আপনারা অবশ্যই অ্যাপসগুলো আপডেট করে দিলে টিভির স্পিডটা অনেক বেড়ে যাবে। তো প্লে স্টোর থেকে আপনি এইভাবে সুন্দরভাবে আপনি করতে পারবেন। তাছাড়া এখানে সার্চ দিয়ে আপনি যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন টিভিতে। সো thank you, আসসালামু আলাইকুম।